অন্ধ আসন দেখা মা বোন দান করে। এই ও স্যার, স্যার হ্যালো, আপনার টাকা পড়ছে স্যার।
আরে হ্যাঁ তো, এই যুগে ইমানদারি লোক পাওয়া খুবই মুশকিল ভাই। আমি তোর একটা গিফট দিই, আমার না করিস না। রাখ, হ্যাঁ ঠিক আছে।
Thank you sir. এক হাজার টাকা। ও স্যার, স্যার
কিসে?
আবার আপনার টাকা পড়ছে তো স্যার.
হায় হায় রে, আসলে এই যুগে ইমানদারের লোক পাওয়া খুব মুশকিল, খুব মানে খুবই। হ্যাঁ, এক কাজ কর, লো এটাও তোর কাছে রেখে দে।
Thank you sir, thank you. সাইতে দুই হাজার টাকা দিছে, তাহলে স্যার একটু ব্ল্যাকমেল করতে হইব। তাহলে সব মিলে স্যারকে যদি ডবল ইয়ে সারপ্রাইজ দিতে পারি, তাহলে স্যার আবার ডবল টাকা দিব। আজকে তো কামাই আর কামাই, ইনকাম আর ইনকাম, সেই লেভেলের।
有人。
sir এই যে আপনার এই টাকাগুলো পড়ে গেছে স্যার।
আরে এ- এই টাকাগুলো তো আমি খুঁজতেছিলাম।
হ্যাঁ স্যার,
No, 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 no.
অতি লোভে আমার টাকা নষ্ট হয়ে গেল। বেশি চাইতে গিয়ে আমার সব গেছে গা।